বাংলাদেশের মানুষের কাছে বিক্রি করতো। অপরদিকে আমাদের তারেক রহমান বলেছেন, বিএনপি যদি সরকার গঠন করে কৃষি খাতে আমাদের দাশুড়িয়া ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক বিমলের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসে উপস্থিত হয়েছে। অপরদিকে আমাদের তারেক রহমান ঘোষণা করেছেন, কৃষি বিমার ব্যবস্থা করে দিবেন। কোনো কৃষক যদি কৃষক ফসল ফলাতে গিয়ে ক্ষতিগ্রস্ত হয়, তাহলে সেই কৃষকের বলে আসছেন আমাদের বিএনপির নেতাদের সচেতন হতে। তা আমাদের নেতা তারেক রহমান বলেছেন, আমাদের সামনে প্রতিষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচন আমাদের ঈশ্বরদী
মনিরুলকে পরিচয় করে দিচ্ছি, মেহেদী হাসানকে পরিচয়। শুধুমাত্র শুভেচ্ছা বিনিময় করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল দাশুড়িয়া ইউনিয়ন শাখার সম্মানিত আহ্বায়ক আমার বন্ধু সাইফুল ইসলামকে।
দাশুড়িয়া ইউনিয়ন শাখার পক্ষ থেকে জানাই বাংলাদেশ দাশুড়িয়া ইউনিয়ন কৃষক দল কর্তৃক আয়োজিত আজকের সভায় উপস্থিতিকে ধন্যবাদ এবং অভিনন্দন। সময় স্বল্পতার কারণে ইসলাম আলী, যুগ্ম আহ্বায়ক, গোপালপুর পৌর বিএনপির সাধারণ সম্পাদক।
সভাপতি শিপন বিশ্বাস, শিপন বিশ্বাসকে ধন্যবাদ। তাদেরকে ইউনিয়ন
রাখেন মামা, হ্যাঁ, ধরে রাখেন।
যুবদল নেতা শরীফুল।
ঈশ্বরদী উপজেলা কৃষক দলের যে দাবি কয়েকটি রয়েছে, তার মধ্যে কোল্ড স্টোরেজ সহ আরো যে
অন্যতম জাতীয় বীর, ঈশ্বরদী আটঘরিয়ার গণমানুষের নেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের অত্যন্ত বিশ্বস্ত এবং
জাতীয়তাবাদী দল বেগম খালেদা জিয়ার রাজনৈতিক উপদেষ্টা এবং আমার প্রাণপ্রিয় নেতা হাবিবুর রহমান।
কৃষক দল দাশুড়িয়া ইউনিয়ন শাখার কৃষক সমাবেশে সম্মানীয় সভাপতি।
আজকের এই কৃষক সমাবেশে
চাই কেন্দ্রীয় জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে আগামী 23শে ফেব্রুয়ারি বাংলাদেশের সর্ববৃহৎ কৃষক
উপবিষ্ট যারা উপস্থিত বিভিন্ন নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
সেটা আপনাদের সামনে পাঠ করার কথা ছিল কৃষক দলের নেতৃবৃন্দের, কিন্তু সেই বিষয়টি পুরোপুরি যদি পাঠ করতে যায় তাহলে অনেক সময় ছিল, সন্ধ্যা লেগে যাবে। তাই তারা মাঝে মাঝে দু একটি কথা বলেই বক্তব্য শেষ করেছেন। মূল কথা হলো, এটা একটা ভিন্ন ধর্মীয় একটা অনুষ্ঠান। সারা বাংলাদেশে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একটা নতুন আইডিয়া নিয়ে এসেছেন। সারা দেশে প্রতিটা ইউনিয়নে কৃষক সমাবেশ হবে। সেখানে শুধু কৃষক দলের নেতৃবৃন্দ না, সাধারণ মানুষও সেই সমাবেশে অংশগ্রহণ করতে পারবেন এবং তারা প্রশ্ন করতে পারবেন। এখানে শুধু বিএনপি করেন যারা, কৃষক দল করেন যারা, তার থেকে এসেছে।
আর সেই সাথে আমাদের পাবনা জেলার কৃতি সন্তান কৃষক দলের সংগ্রামী সভাপতি হাসান জাফর তুহিন এবং সাধারণ সম্পাদক সাবেক সরকার সিরাজ বাবুল অত্যন্ত পরিশ্রম করে সারা বাংলাদেশের কৃষক দলকে একটি শক্তিশালী সংগঠনে পরিণত করেছেন। তারা অত্যন্ত পরিশ্রম করে যাচ্ছেন। আজকের অনুষ্ঠানের মূল উদ্দেশ্য যে বিগত বিএনপি সরকারের আমলে কৃষকদের জন্য কি কি কাজ আমাদের সরকার করেছে এবং বিগত স্বৈরাচারী সরকার কৃষকদের কি কি ক্ষতি করেছে, কৃষকদের সমস্যার সমাধান না করে কৃষকদেরকে আরও বিভিন্ন সমস্যার মধ্যে ফেলে দিয়েছেন। আর সেই সাথে আমরা ভবিষ্যতে কৃষকদের জন্য কি করব, এরকম তিনটা পর্বে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বক্তব্য ছিল। সেই বক্তব্যগুলি পড়লে আপনাদের সামনে যদি সেই বক্তব্য পড়ার সুযোগ।